মনের মতো একটা নন্দা এনে দে ময়না দে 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 রে, মনের মতো একটা ভাসুর এনে দে ময়না দে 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 রে, মনের মতো একটা ভাসুর এনে দে।
গিন্নি, আর দেরি করলে হবে না, আমার বন্ধু মনে হয় স্টেশনে অপেক্ষা করবে। এই ফুটু সাগর স্টেশনে ধরে ধরে আমরা চলে যাবো।
এই ওই ফুটি সাঁকোতে স্টেশন নেই, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
ওখান থেকে আরো অনেক দূর যেতে হবে। হ্যাঁ।
চল আগে আসবি।
ও ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে ময়না দে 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 রে, মনের মতো একটা ভাসুর এনে দে।
দে
গিন্নি, কত লাইন বলছিলে, এটা স্টেশন।
স্বামী গো, এই দেখো, আরে স্টেশন, স্টেশন। হ্যাঁ, তোমার বন্ধু আসবে।
বন্ধু কোথায় রে? বন্ধুকে দেখতে পাই না।
তাই তো তোমার বন্ধুকে,
এ গিন্নি কই রে?
তোমার বন্ধু কোথায়?
হারাম জাতি পিছিয়ে পড়িয়েছি রে।
কোথায় রইলে প্রাণের বন্ধু রে? ও বন্ধু একবার দেখা দাও না রে আমার বন্ধু, বন্ধু রে।
এইদিকে তে বন্ধুর গলা রে, ও আমি দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু বন্ধু রে। হ্যাঁ
ওই দিকেতে বন্ধুর গলা রে, ও তোমায় দেখতে কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
পথিকের দোকানে আমি রে, ও বন্ধু চা খাবার লাইগা রে আমার বন্ধু বন্ধু রে। হ্যাঁ
এই পাহাড়েতে আছি আমি রে, ও বন্ধু তুমি কোথায় রইলা রে আমার বন্ধু, বন্ধু রে।
আরে আরে
আরে
মজা নাই গো, মজা নাই গো।
তোর চোখে কপাল নাই হবে?
এই
তোর চোখে কপাল না, তুই দেখতে পাচ্ছিস না?
আবে তোর কপালে চোখ নাই।
শালা ঢিপ মেরে পাঁচতলা বিল্ডিং ভেঙে দিয়েছি।
হ্যাঁ,
কেমন আছিস রে বন্ধু?
আরে আরে ভাই,
এটা বাকি হলো রে
হ্যাঁ এইটা তোমার সেল্ডেনডার ভেঙে দেবো।
শালা। এই বন্ধু শোন শোন শোন, বলছি অনেক দিনের মতো তো বাইরে চলে যাবো।
হ্যাঁ ভালো ভাই। হ্যাঁ
বলছি বাইরে কিছু, বাড়িতে কিছু হয়েছে নাকি?
না,
বন্ধু, হাই বন্ধু, হ্যালো বন্ধু, I love you.
এই শালা কথা শুনে মনে হচ্ছে তোর অনেক ঘড়ি।
এই এ তা টাকা পয়সা নিয়েছিস?
হ্যাঁ 1200।
কত? 1200। 1200 টাকায় ব্যবসা না চেন্নাই যাবা?
কেন তুলিস নি?
হ্যাঁ, তা তুই কত নিয়েছিস?
আমি 1200 লিছি।
তাহলে আমি ভালো নিয়েছি, এক পয়সা নিইনি।
কত? তো তুই কি করে যাবি হারে?
তোর পয়সা খরচ করবো, আবার ইনকাম করে শোধ করে দেবো।
ও আমার পয়সা তুই যাবি, তারপর ইনকাম করে আমাকে শোধ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, কটা বাজে দেখতো?
ভালো ভালো। এখন
হ্যাঁ
9:10।
9:10, 8টায় গাড়ি, তাই তো দেরি আছে।
হ্যাঁ আমায় দিয়ে এটা দিয়েছে আমার বউ।
হ্যাঁ কে? ও তোর বউ দিয়েছে?
হাগু করবো, মুতু করবো।
আমি প্রত্যেকে দোকানে একটা নিয়ে নেবো গা, আমার ভাইপো হয়। হ্যাঁ তাহলে একটা, তাহলে 9:10, 8টায় গাড়ি।
9:10। হ্যাঁ
এ গিন্নি
এই
তুই সহ্য যাবি? খেয়াল করিনি, সহ্য যাবি?
ওকে চেপে ধরছো, ওকে চেপে ধরছো।
কষ্ট হচ্ছে। হ্যাঁ
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে,
প্রেম প্রেম
বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা মৌলানা। বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। আর বউ ছাড়িয়া বিদেশ গেলে বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে এসে বউ পাইবা না। বাবা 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 মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া।
ও বেলে
কি বে? আরে
কটা বাইলবে?
9টা 10 বে।
শালা যখন স্টেশনে থাকি তখন তো 9টা 10, শালা এখনো 9টা 10।
দেখিলে?
তা আমি কি দেখতে জানি?
তাহলে আমি কি মিথ্যা বলছি?
তবে ঠিকই আছে।
টাকা দিলাম পয়সা দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, ঘরে এসে বউ পাইলাম না, আমি ঘরে এসে বউ পাইলাম না। বাবা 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 মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, আর
ও বেলেগ যান কটা বাইলবে?
কি বে আলেকজান্ডার? 9টা 10 বে।
আর ট্রেন পাই শালা সারাদিন 9টা 10 বেজে যাবে
তোর বিশ্বাস হচ্ছে না?
না।
দেখিলে?
তা আমি কি দেখতে জানি?
তাহলে কি আমি মিথ্যা বলছি?
তবে ঠিকই আছে।
আর ঘরে আসা শাড়ি দিলাম রে।